তো ভাই ঘটনা তো ঘটে গেছে, কিছু জানেন আপনি? ব্রাজিল থেকে গরুর মাংস আমদানি করা যাবে এখন একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। এটা হচ্ছে গতকাল আমাদের বড় সংবাদ মিডিয়া ডিবিসি নিউজের রিপোর্ট। আর হচ্ছে আজকে একাত্তর টিভির একটা হচ্ছে নিউজ হচ্ছে একশো বিশ টাকায় গরুর মাংস খেতে পারবে মানুষ। তারপর হচ্ছে গত সাত মাস আগে জি টিভি একটা নিউজ করছিল সস্তায় গরুর মাংস হচ্ছে বাজারে, low price beef, beef from Brazil. এখন কথা হলো ভাই, ব্রাজিল থেকে একশো বিশ টাকা একশো পঁচিশ টাকা আমাদের বাংলাদেশে গরুর মাংস এক্সপোর্ট করা লাগবে। তাহলে একশো বিশ টাকা বা একশো পঁচিশ টাকা কেজি যদি গরুর মাংস এক্সপোর্ট করে, তাহলে হচ্ছে আমরা কি খামার কি কি করবো ভাই, মারা দিয়ে খাবো? এখন কথা হচ্ছে ভাই সেটা না, এটা নিয়ে হচ্ছে আমরা তো ভাই সাধারণত যারা ফুটবল খেলা দেখি বা স্পোর্টের সঙ্গে জড়িত তারা সবাই সাধারণত রবিন মিয়ারে চিনি, আচ্ছা নেইমারের যিনি ইয়া। এখন উনি আবার একটা কালকে ভিডিও ছাড়ছে, ওনার ভিডিওটা দেখলাম, আপনাদের আমি স্ক্রিনে দেখাবো, আপনারা ভিডিওটা দেখবেন।
বাংলাদেশের কিছু নিউজ শুই না, মাঝে মধ্যে মনে হয় যে পৃথিবীর সব গাঞ্জা মনে হয় বাংলাদেশেই খায়। কিছু সাংবাদিক আছে গাঞ্জুটি, যেটা মনে করো যে নিউজ যে আল্লাহ কোথায় থেকে পাই, একশো বিশ টাকা থেকে ব্রাজিল থেকে মাংস এক্সপোর্ট করা যাইব।
এখন কথা বলতেছি ভাই যে আসলে ব্রাজিলে বর্তমানে গরুর মাংসের দাম কত? আমাদের বাংলাদেশে একশো বিশ টাকা বা পঁচিশ টাকায় বিক্রি করতে যে চায় তারা, আসলে ব্রাজিলে গরুর মাংসের দাম কত দেখেন ভাই। আচ্ছা ব্রাজিলে গরুর মাংসের দাম আজকে যদি আপনি গুগলের রিপোর্টটা দেখেন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আচ্ছা গুগলের যে প্রাইসটা হচ্ছে আজকে, the retail price of beef in Brazil ranges from B R L, অর্থাৎ হচ্ছে আমাদের বাংলাদেশে যেমন টাকা বলে, তখন ব্রাজিলের ভাষাটা বলে বিআরএল, আর এক বিআরএল হচ্ছে আমাদের বাংলাদেশি টাকা হচ্ছে বাইশ টাকা ষোলো পয়সা। তাদের হচ্ছে দশ পয়েন্ট তাদের হচ্ছে দশ point two three B R L to fifteen point five, অর্থাৎ পনেরো পয়েন্ট আটান্ন বিআরএল পার কিলোগ্রাম, অর্থাৎ প্রতি কেজি মাংসের দাম হচ্ছে দশ পয়েন্ট টু থ্রি, অর্থাৎ সাড়ে দশ বিআরএল থেকে সাড়ে পনেরো বিআরএল পর্যন্ত। তাহলে এক বিআরএল সমান সমান যদি বাইশ পয়েন্ট ষোলো টাকা হয়, তাহলে দশ বিআরএল হচ্ছে আপনার দুইশো একুশ টাকা এবং পনেরো বিআরএল বলে তিনশো সাড়ে তিনশো সামথিং এরকম হয়। হ্যাঁ, ব্রাজিলে হচ্ছে দেখা যায় যে আপনার গবাদি পশুর উৎপাদনটা অনেক বেশি, সেখানে মাংসের দাম অনেক কম, ঠিক আছে, কিন্তু তাদের দেশে তারা বর্তমানে হচ্ছে আহ দুইশো একুশ টাকা থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত চলতেছে। আর চ্যাট জিপিটির একটা রিপোর্ট আমি আপনাদের দিতেছি, হোলসেল যেটা, এটা হচ্ছে around B R L nine point eight one per kilogram হচ্ছে ইউএস ডলার হচ্ছে আপনার ডলার বর্তমানে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা সম্ভবত, তিন ডলার ছাব্বিশ পয়সা করে। আর হচ্ছে অন্য অন্য রিটেল মার্কেট বলেন বা মার্কেট ফিউচার, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন রেটে দেখা যাচ্ছে। তাহলে আমাদের যে যে মিডিয়া, ডিবিসি বলেন, তারপর হচ্ছে একাত্তর টিভি টেলিভিশন বলেন, তারপর হচ্ছে আপনার দূরবীন, না না তিন চারটে সংবাদ মিডিয়া যে এই সংবাদগুলো প্রচার করা হচ্ছে, তাহলে ভাই আমাদের যে মিডিয়াগুলো আছে এরা কি গাঁজা খায় নিউজ করতেছে না ভাই? আসলে এদের কাছে কোনো ইস্যু নাই, এদের কাছে কোনো ইস্যু নাই। দেশে আমাদের বাংলাদেশে সব প্রত্যেকটা জায়গায় এই পরিমাণ ভাই সিন্ডিকেট। আসলে তারা তো কথা বলতে পারতো যে আমাদের বাংলাদেশে যদি যে গরুর খাবারের দাম, আমাদের দেখা যায় যে একটা খামারে প্রায় সেভেন্টি পার্সেন্ট কস্ট হয় গরুর খাবারে। আমার কথাগুলো হয়তো বা আপনাদের ভালো লাগবে না, বা বলতে পারেন যে ভাই আপনি তিন চারটে গরু পালেন বা পাঁচ সাতটা গরু পালেন, আপনি ছোট্ট একটা খামারি, আপনি এই ধরনের কথা বলতেছেন। হ্যাঁ ভাই, আমি আমার কথাগুলো ভাই আপনি বুঝেন বা আমার কথাগুলো আগে শোনেন। আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে আপনি বলেন যে না ভাই আপনি এটা মিথ্যা বলতেছেন, আপনার কথার কোনো প্রমাণ নাই বা ভিত্তি নাই বা যুক্তি নাই, তাহলে আমি আপনার কথা মানবো। কিন্তু আপনি তো কখনো বলতে পারবেন না যে আমাদের এই যে টিভি বলেন, মিডিয়া বলেন, এই ধরনের যে মানুষের ইমোশন বা সেন্টিমেন্ট নিয়ে খেলে। কারণ আমাদের দেশে প্রায় অ্যারাউন্ড সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ ভাই সরাসরি কৃষির উপর নির্ভরশীল। বিশেষ করে আমরা যারা গ্রাম অঞ্চলে বাস করি তাদের প্রায় অধিকাংশ সবাই কৃষির সাথে নির্ভরশীল এবং প্রত্যেকটা ঘরে ঘরে দেখবেন ভাই তিনটে চারটে পাঁচটা করে গরু আছে বা আমরা গরু পালন করি। তাহলে দেখবেন যে ভাই বাংলাদেশে কিসের কারণে উদ্যোক্তা হতেছে না, এই ধরনের দেখা যায় যে ভুয়া নিউজ গুলা সংবাদ মাধ্যমে প্রচার করা হয়। তারপর মাঝে মাঝে দেখা যায় যে গরুতে লাখ কোটি, গরুতে কোটিপতি, এই ধরনের নিউজ গুলো দেখা হয়, সব ভুয়া ভাই। আপনারা তাই যারা খামার করেন, আমি আপনাদের বলতেছি, দেখা যায় যে ইউটিউব বা ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা হ্যাঁ ভালো লোক যেমন আছে খারাপ লোকও আছে, ভালো সংবাদ যেমন আছে খারাপ সংবাদও আছে, কিন্তু ভাই আপনারা আপনাদের নিজস্ব জায়গা থেকে সর্বোচ্চ ফিল্টার দিয়ে তার সত্যতা যাচাই করবেন যে এই যে আমি নিউজটা নিতেছি বা এই যে খবরটা শুনতেছি এটা সত্যতা কতটুকু বা এটা কতটুকু ঠিক হইতে পারে। তারপর আপনার আপনাদের জায়গা থেকে বিচার করে ওই হিসাবে আপনারা সিদ্ধান্ত নেবেন। আমি তো ভাই এই সেক্টরে প্রায় চার বছর যাবত আছি। আসলে যারা ভাই খবর করে তারা হয়তো বা জানে না যে একটা করে গরুর যাচ্ছে এক কেজি মাংস উৎপাদনের এর কতগুলা খরচ হয়। আপনি দেখেন ভাই, ওরা যে হিসাব করে একশো বিশ টাকা বা একশো পঁচিশ টাকা, তার মানে কি একটা পাঁচ মণ ওজনের গরুর দাম হবে মাত্র চব্বিশ হাজার টাকা। এটা কি সম্ভব ভাই? আপনারাই বলেন, বা এটা কি কখনো আদৌ হবে? এই ধরনের যে নিউজ গুলো করে বা আমার ভিডিওটা যদি ওই পর্যন্ত কখনো পৌঁছায় বা কারো কাছে যদি যায়, কাইন্ডলি আপনারা শেয়ার করবেন, লোকজনকে জানাবেন যে এই ধরনের ভুল তথ্য বা এই ধরনের যারা প্রোপাগান্ডা ছড়ায়, যে ধরনের মিডিয়া হোক বা যে কোনো কিছু হোক, আপনারা এগুলোর বিরুদ্ধে ভাই কথা বলা শুরু করেন। আমার মতো বা যারা কথা বলে এদের পিছনে না লাগে, আপনারা এই ধরনের কথা বলে যারা তাদের পিছনে লাগেন, তাদের বিরুদ্ধে কথা বলেন, সত্যটাকে আপনারা তুলে ধরেন, তাহলে মানুষ বুঝবে, শুনবে এবং মানুষ সচেতন হবে। ভাই আমাদের দেশে এই পরিমাণ দুর্নীতি প্রত্যেকটা সেক্টরে, যে বর্তমানে মিডিয়া থেকে শুরু করে তারা সাধারণত টিআরপি বাড়ানোর জন্য এইভাবে মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলে। তাই আপনারা এই ধরনের এগুলো থেকে প্রোপাগান্ডা থেকে বের হয়ে আসবেন এবং আপনাদের নিজস্ব জায়গা থেকে সত্য যাচাই করে তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।